আলোচনার শুরুতেই জগৎজননী শ্রীমা সারদা দেবীর শ্রী পাদপদ্মে শতকোটি প্রণাম নিবেদন করি। পরমেশ্বর ও জগৎমাতার অসীম কৃপায় আজ আমরা পরম শান্তির প্রতিমার প্রতিরূপ শ্রীমা সারদা দেবীর তার ভুবনমোহিনী মাতৃত্ব প্রসঙ্গ নিয়ে আলোচনা পাঠ শুরু করছি। আজকের উপস্থাপন স্বামী লোকেশ্বরানন্দজি বিরচিত দিব্য পুস্তক শতরূপে সারদার 24 নম্বর পর্ব বা এপিসোড। আসুন শ্রীমার কথা আমরা শুনতে থাকি এবং তারই সঙ্গে সঙ্গে শ্রী শ্রী মাকে মনের ভক্তির আসনে স্থান দিই। শ্রীমা সারদা দেবী ছিলেন অনন্তরূপী এক মানবী মা। তিনি যে জ্ঞানময়ী জ্ঞানদাত্রী, তিনি ছিলেন অতি মানবী দেবী, পরম শান্তির প্রতিমা মা সারদা। কিন্তু কোন রূপে সারদা দেবী নিবেদিতার কাছে সবথেকে নিবিড় নিকট? তা কি মাতা ঠাকুরানীর সহনশীলতা, সেবা, স্বচ্ছ বুদ্ধি, বিবেচনা শক্তি, ধৈর্য, মাধুর্য, করুণা এবং স্নেহ, এদের কোনো একটি বা একাধিকের জন্য? আমরা মনে করি সব কিছুই, অর্থাৎ সব কিছু জড়িয়েছে অনির্বচনীয় ব্যক্তিত্ব তাঁরই জন্য। সেই ব্যক্তিত্বের মৌল প্রকাশ কিন্তু অপরূপ শান্তিতে। এই শান্তির রূপ স্বামীজি একবার একটি কবিতায় প্রকাশ করেছিলেন, যেটি উৎসর্গ করেছিলেন নিবেদিতাকেই। মায়ের নাম না করে স্বামীজি নিবেদিতাকে মায়ের কথাই কবিতাটির মধ্যে বলেছেন। সেখানে স্বামীজি বলেন, যে শান্তি ধেয়ে আসে শক্তির আকারে মহাবেগে, কিন্তু তা শক্তি নয়, তা অন্ধকারের অন্তলীন আলো, তীব্র জ্যোতির মাঝে ছায়ার আভাস। আনন্দ তা অনির্বচনীয়, বেদনা তা অনুভূত, অমর জীবন তা অবাপিত, নিত্য মরণ তা অশোচিত। তা সঙ্গীতে সম আর পবিত্র ছন্দের জ্যোতি, মুখের ভাষণে অন্তরের নৈশব্দ, বাসনার উচ্ছ্বাসের তারতম্যে হৃদয়ের ক্রান্তি ও ধৃতি, নয়নের অগোচর পরম সুন্দর সে অগীত সুর আর অজ্ঞেয় জ্ঞান, জন্ম তরঙ্গের অন্তরঙ্গ মৃত্যু, ঝঞ্ঝার শিরে সে নিশ্চল নিরোধ সৃষ্টিগর্ভ সেই মহানেতি, সেখানে নিত্য ঝরে হাসির কিরণ। সেই শান্তি জীবনের পরম লক্ষ্য, সেটি হল ধ্রুব লোক। আধ্যাত্ম পিপাসার ও অনুভূতির জ্বলন্ত রূপ স্বামী বিবেকানন্দের মধ্যে দর্শন করার সুযোগ নিবেদিতার হয়েছিল। স্বামীজির মধ্যে তিনি আধ্যাত্ম চরিত্রের অন্যতর রূপও দেখেছেন, যেখানে শিবযোগী মহাধীর মহানির্জনতার তুষার শৃঙ্গ হিমালয়ের মতো চিরস্থির হয়ে যেতেন। বিরল সেই সকল দর্শনের অভিজ্ঞতা। কিন্তু নিবেদিতা নাম্নী ধাবমান অগ্নিপতাকা বোধ হয় গভীরে চাইত বিরতির খান্তি এবং শান্তির অপার্থিব জ্যোৎস্না কিরণ। আর সে জিনিস তিনিই পেয়েছিলেন মাতা ঠাকুরানীর সান্নিধ্যে। প্রতিদিনের সংগ্রামে বিক্ষত হৃদয় নিয়ে তিনি ছুটে আসতেন মাতা ঠাকুরানীর কাছে ওই শান্তি সরোবরে অবগাহনের জন্য। ছুটে আসতেন কান্না নিয়ে, মাগো, আমি তোমার ক্লান্ত মেয়ে, এসেছি তোমার কাছে, কোলে তুলে নাও। চিঠির পর চিঠিতে নিবেদিতা মাতা ঠাকুরানীর মধ্য থেকে ছড়িয়ে পড়া পরমা শান্তির সুধা কিরণের কথাই বলেছেন। নন্দলাল বসু দশরথের মৃত্যু দৃশ্য এঁকেছিলেন। ছবিটি নিবেদিতার পুরো ভালো লাগেনি, কিন্তু একাংশে সেটি তার মনকে ছুঁয়েছিল। ছবিটিতে শান্ত নির্জন পরিবেশ আছে, ঠিক শ্রী শ্রী মায়ের ঘরের কথা মনে পড়িয়ে দেয়। তাই আমার বড় ভালো লাগছে। ইতিপূর্বে নিবেদিতার রচনা থেকে শ্রীমায়ের পরিবেশের যে সকল বর্ণনা উদ্ধৃত করেছি, সেগুলির মধ্যে মায়ের শান্তি সদনের কিছু পরিচয় আছে। সেখানে আরও দুই একটি অংশ উদ্ধৃত করা যাক। চারদিকে ঘন্টা বাজছে, সুর ভেসে আসছে, এখন সে সন্ধ্যা আরতির কাল।
একে আমি বলি শান্তিলগ্ন। সন্ধ্যাদীপ জ্বলছে, অন্তঃপুরে নারীরা প্রণত হয়েছেন বিগ্রহের সামনে। সেই সময়ের কয়েক ঘন্টা পূর্বে থেকেই সারদা দেবীর গৃহে, ঠিকভাবে বলতে গেলে আশ্রমে, মহিলাদের অনেকে নিঃসন্দেহে জপমালা ঘুরিয়ে চলছেন। শ্রীরামকৃষ্ণ শিশু, শিশু ভগবান। শিশুর কাছে কেউ কিছু চায়, দিতে হয় সব কিছু তাকে। আকাশ বাতাস তাই পূজায় পূজায় পূর্ণ। সন্ধ্যায় ঘণ্টা বাজছে, মধু মধু, জীবন কর্মময় অর্থহীন। আহ, ভাবতেও অসীম শান্তি। সন্ধ্যা, তারের আলো, চাঁদের উদয় আর প্রার্থনার সুর, এই সব কিছু যেন মাতা দেবীর সান্নিধ্যের মতো, প্রদোষের সঘন মধুরিমার মতো তার সঙ্গ। বিশেষত যখন তিনি পূজার আসনে অপরূপ। নিবেদিতার কাছে সারদা দেবী ক্রমে মেরি মাতা হয়ে উঠেছিলেন। পাশ্চাত্যের সমগ্র ধর্মীয় সংস্কৃতির চেয়ে মাতৃরূপের সামনে অবনত খ্রিস্টীয় সংস্কারে যিনি সর্বোচ্চ মাতৃত্বের প্রতীক, সেই মানব পুত্রের কুমারী জননীর সঙ্গে নিবেদিতা সারদা মাতার সাদৃশ্য দর্শন করেছেন। এতে শ্রীমায়ের অপার্থিব চরিত্র মহিমা কিছু আভাস মেলে। মেরি ও সারদা উভয়ের মধ্যেই নিবেদিতা অপ্রতিরোধ সহন দেখিয়েছেন। আরও গভীর সত্তায় উভয়ের ঐক্য দেখেছেন। তার সর্বোত্তম রূপ প্রকাশিত হয়েছে সারদা দেবীকে লেখা 11ই ডিসেম্বর 1910 খ্রিস্টাব্দের একটি চিঠিতে। সারাগুলের জন্য বোস্টনে এক গির্জায় প্রার্থনা করার সময় নিবেদিতার মনে মেরি মাতার স্থানে ভেসে উঠেছিলেন সারদা মাতার রূপচ্ছবি। তিনি গির্জা থেকে ফিরে তার ডায়েরিতে লিখেছেন, গির্জায় গিয়েছিলাম, সারদা দেবীকে আমার মেরি মাতা বলিয়া মনে হইল। পত্রটির পটভূমিকায় কিছু হৃদয়গ্রাহী সংবাদ আছে।
সারদা দেবী প্রথম থেকেই সারা বুল, জোসেফিন ম্যাকলাউড ও নিবেদিতাকে অবিচ্ছেদ্য স্নেহে বেঁধে ফেলেন। দেবমাতা ও ক্রিস্টিন এই দুই বিদেশিনীও তার গভীর স্নেহ লাভ করেছিলেন। নিবেদিতা তার পত্রে বারবার এইসব বিদেশি কন্যাদের প্রতি মাতা দেবীর ভালোবাসার কথা বলেছেন। মাতাদেবী বলতেন, ধ্যানের সময় তিনি সারাকে তার বামে এবং জয়াকে অর্থাৎ মিস ম্যাকলাউড তার সামনে সারাক্ষণ দেখেছেন। মাতাদেবী এখন কাছাকাছি বাস করছেন। সর্বদাই সারা ও জয়ার কথা তিনি জিজ্ঞাসা করেছেন। তোমার অর্থাৎ সারার জন্য ভালোবাসা ও আশীর্বাদ পাঠাচ্ছেন। মাতাদেবী গতরাতে প্রগাঢ়ভাবে তোমার অর্থাৎ মিস ম্যাকলাউডের কথা জিজ্ঞাসা করেছিলেন। তোমার প্রতি তার গভীর ভালোবাসা আছে। মাতাদেবীকে বললাম, তুমি অর্থাৎ মিস ম্যাকলাউড এখনও তার কন্যা রয়ে গেছো। তারপর এই প্রসঙ্গে বুদ্ধের সুমহৎ উক্তিও শোনালাম। মা তোমার মিষ্টি মিষ্টি মিষ্টি, কি যে মিষ্টি। মাতাদেবী প্রায়ই তোমার অর্থাৎ দেবমাতার কথা বলে থাকেন। তুমি যাবার পরে প্রথম রাতে তোমার শূন্যস্থানটির দিকে গভীর ব্যথার সঙ্গে দেখালেন। এরাও সর্বপ্রকারে চেষ্টা করেছেন যাতে মাতাদেবীর কৃচ্ছ কঠোর জীবনে কিছু স্বাচ্ছন্দ্য আসে। স্বামীজির দেহত্যাগের পরে নিবেদিতা কয়েকটি চিঠিতে মিস ম্যাকলাউডের সঙ্গে শ্রীমায়ের খরচ, তার জন্য একটি আবাস ভবন নির্মাণের বিষয়ে আলোচনা করেছেন। সারাবুলের সঙ্গেও তিনি একই ধরনের আলোচনা করেছেন। তার বিশেষ কারণ, সারা এই সময় থেকে মাতা দেবীর জন্য নিয়মিত অর্থ সাহায্য করতে থাকেন। এই এপিসোডটি এখানেই বিরাম দিচ্ছি। দিব্য পুস্তক শতরুপে সারদার সমগ্র পাঠ এখনো অনেকটি বাকি। তার দিব্যলীলা আমরা যত শুনছি, শ্রীমার সঙ্গে কেমন যেন একটা অচ্ছেদ্য বন্ধনে আমরা আবদ্ধ হচ্ছি, বাঁধা পড়ছি।
শ্রদ্ধা ও ভক্তি আমাদের তাঁর প্রতি প্রগাঢ় হচ্ছে। একথা আমি জোর দিয়ে আপনাকে বলতে পারি, মা সারদার আশীর্বাদে আপনার জীবন প্রেমময় হয়ে উঠবেন। আপনি অপার শান্তি লাভ করবেন। সবার প্রথমে মা সারদাকে প্রণাম নিবেদন করি। প্রণাম জানাই দিব্য পুস্তক এই শতরুপে সারদার লেখক স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজকে, এবং এই মুহূর্তে আপনারা যারা শুনছেন আমার যথাযোগ্য শ্রদ্ধা জানিয়ে এই এপিসোডটিকে এখানেই বিরাম দিচ্ছি। সঙ্গে থাকুন, আমাদের এই পর্বের আগামী পরিচ্ছদটি আমরা পরবর্তী এপিসোডে অবতারণা করব। ধন্যবাদ।